বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া এবং ধানের শীষের ভাই বোনদেরকে আমি আহ্বান জানাচ্ছি, যারা জিয়া ধানের শীষকে ভালোবাসেন এবং জিয়া ধানের শীষের জন্য যাদের শ্রম মেধা, যাদের পরিবার নির্যাতন জুলুম হয়েছে বহুবার, তারা পরিবার পরিবারের থেকে এবং বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তারা হচ্ছে দুর্দিনভাবে দুর্দিনে কাটাইছেন, তাদেরকে বলতে চাই, আজ সারা বাংলাদেশে এই হাসিনার ছায়া হিসেবে কিছু জেলা নেতা এবং কেন্দ্রের কিছু দালাল থাকার কারণে তাই আমরা এই সঠিক সুযোগ সুবিধার থেকে বঞ্চিত। আজ জিয়া ধানের শীষ আমাদের রক্ত রক্তে গড়া, জিয়া ধানের শীষ আমাদের অবদান, জিয়া ধানের শীষ আমাদের অধিকার। আজ আমরা সেই অধিকার থেকে বঞ্চিত হয়ে গেছি। সেই অধিকার থেকে জিয়া ধানের শীষের নেতাকর্মী আজ বঞ্চিত কেন? আমি জানতে চাই। সারা বাংলার জিয়া ধানের শীষের ভাই বোনদেরকে বলতে চাই, আমরা চাই প্রত্যেকটা ওয়ার্ড এবং ইউনিয়ন উপজেলাগুলো সুন্দর পরিবেশের তদন্তর মাধ্যমে সঠিকভাবে জিয়া ধানের শীষের সৈনিকদেরকে নিয়ে এই কমিটি গড়া কমিটিগুলো পরিচালনা করা হোক অতিলম্বে। আজ আমরা ডানি বায়ে খালি দেখতেছি বিএনপি আর বিএনপি। আসলে এরা আওয়ামী লীগের দোসর, এরা টাকার বিনিময়ে পোস্ট নিয়ে এসেছে। তারা ফেসবুকে দুই চারজন টাকা দিয়ে সাংবাদিক নিয়ে এসে অফিস বানিয়ে ছবি উঠে উঠে বিভিন্ন জায়গা প্রচার দিচ্ছে। দেখেন না, আমরা জিয়ার লোক, খালেদা জিয়ার ছবি আমাদের বাড়ির, জিয়ার ছবি আমাদের বাড়ির। আরে আমাদের রক্ত গেছে, আমাদের অবদান আছে, আমাদের শ্রম আছে, আমরা জিয়া ধানের শীষ প্রতিষ্ঠিত করেছি। আমি মরহুম আজিজলের ছেলে, খেতুপাড়া ইউনিয়ন, দল বল নির্বিশেষে কেউ বলার ক্ষমতা রাখে না যে মরহুম আজিজল কানাকে চিনি না বা মরহুম আজিজলকে চিনি না, সে তাহলে হয়তো সুসন্তান নয়। আমি আবারও বলতে চাই, কেন্দ্রের কাছে আমার আহ্বান, জেলার কাছে আমার আহ্বান, আপনার টাকার বিনিময়ে যেসব বিএনপি সাজাচ্ছেন এবং কমিটিগুলি দিচ্ছেন, এরা বিভিন্ন রকমের অপকর্মের সাথে জড়িত, তারা বিভিন্ন রকমের অপকর্ম করছে। আর এই জিয়া ধানের শীষের মানুষের কাছে, জনগণের কাছে ভাবমূর্তি নষ্ট হয়ে যাচ্ছে। অতিলম্বে গুরুত্বের সাথে ওয়ার্ড ইউনিয়নগুলো আপনারা জিয়া ধানের শীষের লোকদেরকে বাছাই করে কমিটিগুলো পুনরায় চালু করেন। এটা আপনাদেরকে জরুরিভাবে বলা হচ্ছে এবং জরুরিভাবে আহ্বান করা হচ্ছে। আমরা জিয়ার সৈনিক, আমরা জিয়া ধানের শীষ তৈরি করেছি।
আমরা কারোর কাছে মাথা বিক্রি করে নাই, কোন দালালের কাছে আমরা বিক্রিত না। আজ আপনারা টাকার বিনিময়ে সেই সব দোসর ষড়যন্ত্রকারীদের কাছে আপনারা তারা রাতের আধারে কমিটি দিয়ে যান এবং ভালো কিছু খেয়ে যান। কিছু আগের আপনাদের বিগত আমলে মনে হয় এই সুদে কিছু টাকা নেওয়া আছে, নইলে আপনাদেরকে সমিতি আলারা কিছু টাকা পাবে বা দোকান বাকি। এই কারণে আপনারা এই জিয়া ধানের শীষকে অপমানিত করার জন্য এই দোসরদের হাতে দিচ্ছেন। বিএনপির লেভেল হুঁশিয়ার সাবধান, জিয়া ধানের শীষ এভাবে নষ্ট করতে দেব না আমরা ইনশাআল্লাহ।